আছেন। তো আজকের এই গাড়িটার সমস্যা হচ্ছে গাড়ীর এস্কেলেটর যতই চাপ দেয় না কেন গাড়ির রেস উঠতেছে না। এস্কেলেটর কি সেটা আমি আগে দেখাই, এরপর আমি আপনাদের এস্কেলেটরের রেস না ওঠার কি সমস্যা, কি কি চেক করতে হবে এবং কি চেক করার পর আপনি বুঝতে পারবেন এস্কেলেটরের রেস না ওঠার কারণ কি, কি সমস্যা, A to Z আমি আপনাদেরকে আজকে জানিয়ে দিব। তো আসুন ভিডিওটা শুরু করা যাক। আগে এস্কেলেটর কি সেটা আমরা দেখে আসি। তো এই যে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে এটা হচ্ছে এস্কেলেটর, যেটার মাধ্যমে রেস ওঠানামা করে, যেটার মাধ্যমে আমরা গাড়ির রেস করি। এই এস্কেলেটর যখন কাজ করবে না আপনার গাড়ির রেস উঠবে না। তো এই এস্কেলেটর রেস না ওঠার কি কি কারণ এবং কি কি সমস্যা হলে গাড়ির এস্কেলেটর রেস ওঠে না সেটা আমি আপনাদেরকে দেখাই। তো আসুন ইঞ্জিনের এখানে চলে আসি। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই আপনারা জানতে পারবেন কি কি কারণে গাড়ির এস্কেলেটর রেস ওঠে না। তো এই যে এটা হচ্ছে বাটারফ্লাই, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাটারফ্লাই এই 10 নম্বর এটা খুলবেন এভাবে। খোলার পর আমি আপনাদেরকে বলতেছি কি সমস্যার কারণে রেস ওঠে না। তো এই যে খুললাম, খোলার পরে কি কাজ করবেন, এভাবে টেনে বাহির করবেন। এভাবে বাহির করার পরে এখানে ভিতরে দেখবেন এখানে ময়লা আছে কিনা, এটা পরিষ্কার। তো এখানে যদি অতিরিক্ত ময়লা হয় অথবা ময়লা দেখা যাচ্ছে তাহলে এটা পরিষ্কার করে দিতে হবে। এটা যদি ময়লা হয় আপনাদের গাড়ির এস্কেলেটর রেস উঠবে না, সমস্যা করবে। গাড়ীর এস্কেলেটর রেস যতই চাপ দেন না কেন গাড়ীর এস্কেলেটর রেস উঠবে না। তো অবশ্যই আপনাদের এটা পরিষ্কার আছে কিনা চেক করে নিতে হবে। এরপরে দ্বিতীয়ত যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে মেপ্স সেন্সর, এটা যদি ময়লা হয়ে যায় হয়তো বা ধুলা বালু যেই হোক না কেন এটা পরিষ্কার করে দিলে আপনাদের এস্কেলেটর সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরে রয়েছে এখানে আমি কয়টা বললাম, এই যে মেপ্স সেন্সর, এটা হচ্ছে ফিল্টার হাওয়ার পাশে যেটা মেপ্স সেন্সর দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে বাটারফ্লাই, এই দুটো জিনিস। এরপর আরেকটা জিনিস রয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে যখন ময়লা দেখবেন অবশ্যই এটা পরিষ্কার করে দিলে আপনাদের গাড়ির এস্কেলেটর রেস ভালো হয়ে যাবে। আর এরপরেও যদি না হয় এটা দেখতে হবে, মেপ্স সেন্সর এটা পরিষ্কার করে দিবেন কোনো স্প্রে দিয়ে। এরপরে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিব। তো আসুন, ভিডিওটা একটু লম্বা হবে, তো আসুন সেখানে যাওয়া যাক। এরপর আসুন গাড়ির ভিতরে চলে আসলাম। তো এরপরে রয়েছে হচ্ছে এই যে এটা হচ্ছে এস্কেলেটর। এই যে এস্কেলেটর এই 10 নম্বর, এই যে ভিতরে এই 10 নম্বর, এটা খুলবেন। খোলার পরে এগুলো খুললে এই যে এলএন কি যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খোলার পরে এখানে একটা ইয়া রয়েছে, এটা যদি ক্ষয় হয়ে যায় বা স্প্রে দিয়ে পরিষ্কার করে দিলে আপনাদের এসকেলেটরের সমস্যা থাকলে সমস্যার সমাধান হয়ে যাবে। আমি আপনাদের কয়টা বললাম, বাটারফ্লাই, মেপ সেন্সর, এই যে এটা। তো আপনাদের এসকেলেটরের সমস্যা হয়, এই তিনটে জিনিস চেক করলে আপনাদের এসকেলেটরের সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরে যদি সমস্যার সমাধান না হয় তাহলে আপনাদের ওয়ারিংগুলো চেক করতে হবে, বাটারফ্লাই, এসকেলেটর ওয়ারিংগুলো চেক করতে হবে। তো আজকে এতটুকু। যদি ওয়ারিং নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমি এখন কাজ করবো গাড়ির, তো আপনাদের পরবর্তীতে ভিডিও দিব, কাজের ভিডিও। তো এমনি জানিয়ে দিলাম কী সমস্যার কারণে কি হয়। তো সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আর যদি ভুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এতটুকুই। তো আমি কাজ শুরু করব। তো আজকে এতটুকু। সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।